প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বনরুটি এবং পাউরুটি তৈরি করে দেখাবো, যেগুলো বেকারিতে তৈরি হয়। আর আমি কিন্তু কখনো বাজার থেকে বনরুটি পাউরুটি এগুলি কিনে আনি না, কারণ ঘরে তৈরি করি অরিজিনালটা 2 দিন 3 দিন খাওয়া যায়। বাজার থেকে আনলে কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। তো আশা করি আপনারা ভালো লাগবে এই ভিডিওটা, পুরোটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন, আপনারা তৈরি করবেন ইনশাল্লাহ পারবেন। তো প্রথমেই 1 কাপ ময়দা চেলে নিচ্ছি। আপনারা ময়দা বা আটা দিয়েও করতে পারেন। 2 কাপ দিয়েছি, এখন আবার আরেক কাপ, 3 কাপ মোট। আমি টোটালি 3.5 কাপ ময়দা দিয়েছি। তো সামান্য একটু লবণ দিচ্ছি, আর সাথে 2 চামচ গুঁড়া দুধ দিচ্ছি, আর দিচ্ছি 1 চামচ ইস্ট, কারণ চামচটা আমার বড়। ইস্ট দিয়েছি। আর চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, আপনারা যে যেমন খান সেভাবে চিনিটা দিবেন। তো আমি চিনি সব শুকনো উপকরণে এটা মিক্স করে নিচ্ছি। আমি তেল দিব পরে। আর এখানে সামান্য গরম আছে, যেমন একটা আঙ্গুল ডুবানো যায়, মানে সহ্য করা যায় এরকমের গরম পানি। তো গরম পানি দিয়ে দিলাম, দিয়ে এটা কাঁটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন হাত দিয়ে ভালো করে মথে নিব। তো আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, আর সাথে তেল দিয়ে মথে নিচ্ছি। সে কথাটা হলো, আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, অনেকেই পরিচিত, হাজার হাজার সাবস্ক্রাইব, লাইক এগুলো ছিল। তো এটা কিছুদিন হয় হ্যাক করে নিয়ে গিয়েছে। তো আশা করি আপনাদের কাছে আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ দিবেন। তো তেল দিয়ে এটা আবার ভালো করে মথে নিচ্ছি, কারণ যত মথবেন ততই কিন্তু রুটিটা ভালো হবে। তো মথে নেওয়া হয়েছে। এখন এটা হাত ভিজিয়ে তেলের মধ্যে তেলটা দিয়ে এটা ঢেকে দিব। ঢেকে দিয়ে 2 ঘন্টা 3 ঘন্টা রেখে দিয়েছি। এখন 3 ঘন্টা পরে ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে হাতে তেল দিয়ে আবার এটা মথে নিব। এটা ফুলে কিন্তু এতক্ষণে টইটুম্বুর হয়ে গিয়েছে। তো আবার ভালো করে মথে নিচ্ছি। যত মথবেন ততই রুটিটা সফট হবে এবং খেতেও মজা হবে। মানে শক্ত রুটি তো আর শক্ত হয় না, কিন্তু নরম থাকবে। তো আবারও দেখতে পাচ্ছেন আমি কিভাবে মথে নিচ্ছি। তো আমার আগের চ্যানেলটা যারা নিয়েছে ভালো থাকুক তারা। তো এটা নতুন চ্যানেল, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি গুলাটা অর্ধেক নিয়েছি, নিয়ে আবারও মথে নিচ্ছি। মথে নিয়ে এটা লম্বা আকার করব, কারণ মল্ড যতটুকু আছে মল্ডের মতো আমি সেমভাবে তৈরি করব। দেখতেই পাচ্ছেন।
চারদিকে যেন সমান থাকে, একদিকে মোটা হবে আরেকদিকে চিকন হবে এটা হবে না, চারদিকেই সমান থাকতে হবে রুটিটা। তো রুটিটা আমি হাত দিয়ে করছি। তো এখন বলে নিচ্ছি। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেশে বিদেশে যেই ভিডিওটা অন করবেন, সাবস্ক্রাইব করলে তো আর কোনো সমস্যা হবে না। তো সবাইকে তো আপনারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন, আমার ভিডিওটা যার সামনে পড়বে সেই সাবস্ক্রাইব লাইক করে দিবেন। তো মলটা আমি তেল দিয়ে দিচ্ছি আগেই। তো রুটিটা উঠিয়ে দিলাম। এখানে কিন্তু আমি দুই ভাগ করেছি, কারণ বড় রুটি চুলাতে হওয়ার সম্ভাবনা চান্স কম থাকে, এই জন্য আমি দুই ভাগ করেছি। এদিকে এদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চুলার উপরে বসাবো। তো এখন ডিমের কুসুমটা আমি ব্রাশ করে দিচ্ছি। ডিমের কুসুম দিলে কিন্তু দেখতে সুন্দর আসে। তো এটা গোল আকারে তৈরি করেছি বন। তো এই বন দিয়ে কিন্তু বার্গার যে যেটা বা খেতে পারে সেটাই কিন্তু খাওয়া যায়। তো এটা হলো বাজারে যে আমরা অনেক সময় বনগুলি কিনে আনি, এনে বার্গার বানাই, সেই বনটাই। তো আমি এটা ওভেনে তৈরি করছি 180 ডিগ্রি সেলসিয়াসে। এটা 25 মিনিট লাগবে হইতে। আর এটা বসিয়েছি চুলায়, দেখতে পাচ্ছেন। তো পাশে আরেকটা হয়েছে। তা আমি কিন্তু আবার এই ডিম ব্রাশ করে, এটা ডিম ব্রাশ করার পরে উপরে সাদা তিল দিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ।